চতুর্থ শ্রেণির শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের ৩৩ পৃষ্ঠার বাকি তিনটা অঙ্ক সমাধান করে দিচ্ছি। খুব সহজভাবে, আশা করছি ভালো লাগবে ক্লাসটি। ধৈর্য সহকারে একবার হলেও দেখো, তাহলে বুঝতে পারবে। আজকে ৯ নম্বর অঙ্কটা লক্ষ্য করছো যে লেখা আছে গীতা অপেক্ষা শিহাবের ৩৯০ টাকা বেশি আছে। কারো কোনো টাকা দেওয়া হয়নি, এখানে আগের অপেক্ষা লাগিয়ে দিয়েছে না। আর এই কথাটা দেখি ছাত্রছাত্রীদের মনে একটু কঠিন বলে মনে হয়। শিমুল অপেক্ষা গীতার ৪৭০ টাকা কম আছে। আবার এখানেও কারো কোনো টাকা নেই, কারো অপেক্ষা কম আছে বেশি আছে এগুলো অ্যাড করেছে। মানে এটা শিক্ষার্থীদের মধ্যে আগেতে একটা ভয় ঢুকে দিয়েছে। আমরা ভয়কে জয় করব খুব সহজ কৌশলে। তারপর লেখা আছে শিমুলের কাছে ৮৯০ টাকা আছে। ওকে, শিমুলের কাছে ৮৯০ টাকা আছে, একটা টাকা তো দেওয়া আছে পাইলাম। তো যেহেতু এবং গীতা ও শিহাবের কাছে কত টাকা আছে বের করতে হবে। তো একজনের টাকা দেওয়া আছে, কার টাকা বলো তো? আমার সাথে আরেকটা বার বলো। শিমুলের কাছে ৮৯০ টাকা। মানে বিষয়টা হলো যেহেতু শিমুলের কাছে ৮৯০ টাকা দেওয়া আছে, মানে শিমুলের কাছে আছে ৮৯০ টাকা, এই শিমুলকে দিয়ে আমাদের অন্যান্য টাকা বের করতে হবে। এখন শিমুলের কাছে যেহেতু আছে, এখন শিমুলের ওই মূলধন নিয়েই, হ্যাঁ শিমুলের কাছে যা আছে এই শিমুলের সাথে কাকে তুলনা করেছে সেটাকে খুঁজে বের করে অঙ্কের মধ্যে। দেখো শিমুলের সাথে তুলনা আছে গীতার, যে শিমুল অপেক্ষা গীতার ৪৭০ টাকা কম আছে। মানে শিমুলের আছে ৮৯০, কিন্তু গীতার ৪৭০ টাকা কম, মানে ৮৯০ চাইতে ৪৭০ কম হচ্ছে গীতার। সো আমরা বোর্ডে ফলো করি। শিমুলের কাছে আছে ৮৯০ টাকা আর গীতার কম আছে ৪৭০ টাকা। তাহলে এই ৪৭০ টাকা দিলে গীতার যে টাকা সেটা বের হয়ে যাবে। গীতার আছে কত বিয়োগ করে দেবো আমরা, 2 4, 420 টাকা। এটা গীতার 420 টাকা। এবারে প্রশ্ন করেছে যে গীতা অপেক্ষা শিহাবের ৩৯০ টাকা বেশি আছে। তো আমরা আবারও লিখতে পারি এইভাবে যে গীতার আছে 420 টাকা, আর যেহেতু গীতা অপেক্ষা আবার শিহাবের বেশি আছে, তো শিহাবের বেশি আছে গীতা অপেক্ষা, সো গীতার সাথে যোগ করতে হবে। শিহাবের বেশি কত টাকা? ৩৯০ টাকা। আমরা কিন্তু গীতার টাকাটা পেয়ে গেছি। এখন গীতার চাইতে শিহাবের বেশি আছে, তো সো গীতার সাথে যোগ করতে হবে, তাহলে শিহাবের টাকাটা বের হয়ে যাবে, তাই না? শিহাবের আছে 0 9 2 11 1 4 3 7 1 8, সরি 8 হবে এখানে, 8 টাকা। ওকে, এখন উত্তরে আমরা লিখতে পারি, অতএব দিয়ে লিখতে পারি। অতএব এখানে বলেছে গীতার কত টাকা, অতএব গীতার দুটো উত্তর আছে, তাই না? গীতার 420 টাকা আর শিহাবের 810 টাকা। বাস, উত্তর হয়ে গেল। পরেরটা আমরা দেখব। এখানে লক্ষ্য করছো 10 নম্বরটা, পাশের ছকে একটি বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা দেখানো আছে। শিক্ষার্থী বোঝাতে বালক বালিকা দুজনকেই বোঝায়। আর বিদ্যালয়টিতে মোট 3837 জন বালিকা রয়েছে। ওই বিদ্যালয়ের বালকের সংখ্যা কত? মানে বালিকাটা দেওয়া আছে, বালকের সংখ্যা বের করতে হবে, কিন্তু পাশের ছকে আবার শিক্ষার্থীরা ওই বিদ্যালয়ে কতজন মোট সেটা দেওয়া আছে। হ্যাঁ, এখানে শ্রেণী উল্লেখ করেছে, শ্রেণী 1 2 3 4 5, মানে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বালক বালিকা কত সবগুলা এই পাশের ছকে দেওয়া আছে। এখন এই ছকে কতগুলো বালক বালিকা সেটা আমরা যোগ করলে পেয়ে যাব। সো আমরা লিখতে পারি বিদ্যালয়টিতে মোট শিক্ষার্থী সংখ্যা যোগ করে যাব আমরা 16 32 যোগ 15 81 যোগ 15 43 যোগ আর এত যোগ 15 77 জন। এখন আমরা যোগ করে যাব। আমি বলেছি যে এভাবে পাশাপাশি লিখলে যোগ করার একটা পদ্ধতি হলো উপরে চিহ্ন দিয়ে করবে। এই 7, এখানের প্রথমটা 9 আর 7 16, এখানের প্রথমটা 16 আর 3 19, আর একটা 20 20 22, 22-এর 2, এদিক থেকে যেতে হবে। 22 মানে 2 10 2 22, হাতে 2 থাকে। এবার 2 আবার পরেরটার সাথে যোগ করো, 7 2 9, 9 9 18, 18 আর 4 22, 22 আর 8 30, 30 আর 3 33, হাতে আবারও থাকে 3, যেহেতু 30-এর উপরে গেল, এই 3-এর সাথে এবার যোগ করো। পরপর দেখো মাত্রা দিয়ে রেখেছে উপরে মানে একটা করে চিহ্ন দিয়ে রাখলাম, তাহলে সুবিধা হয় এই জন্যে। 5 3 8, এই যে 8 4 12, 12 আর 5 17, 17 আর 5 22, 22 আর 4 28-এর 8, হাতে 2 আর একে 3 4 5 6 7, এই যে 7832 জন মোট শিক্ষার্থী। এখন বলেছে বালকের সংখ্যা কত সেখানে। মোট শিক্ষার্থী মানে এর মধ্যে বালক এবং বালিকা দুজনই আছে। তাহলে এখন আমরা লিখতে পারি যে বিদ্যালয়ে মোট বালক ও বালিকা, মোট বালক বালিকা 7 8 3 2 জন। তার মধ্যে কি বালিকা সংখ্যাটা দেওয়া আছে, বালিকা সংখ্যা কতজন? 3 8 3 7, 3 8 3 7 দেওয়া আছে। তাহলে বালক বালিকার মধ্যে থেকে বালিকাটা বাদ দিলে থাকবে বালক, অতএব বালক সংখ্যাটা আমরা বিয়োগ করলে পেয়ে যাব 7 আছে কত হলে 12 পাবো, 7 5 12, তাই না? 7-এর থেকে 12 থেকে 7 বাদ দিল, হাতে থাকে 1 4, 4 আছে 13 পর্যন্ত গুনে যেতে হবে, উপরে ছোট, 9 4 13, হাতের 1 আবার এর সাথে যোগ হবে 9, 9 আছে 18 পর্যন্ত গুনতে হবে, 9-এর পর থেকে 9 10 11 12, 9-এর পর থেকে সবসময়ের জন্য 9 10 11 12 এভাবে গুনে যাবে, দেখবে 9 হবে। হাতের 1 আবার এখানে সে যোগ হবে 4, 4-এর পর থেকে গুনে যাও 7 পর্যন্ত, তাহলে হবে 3। তার মানে এটাই উত্তর 3 9 9 5 জন। এটাই হচ্ছে তোমার বিদ্যালয়ের বালকের সংখ্যা। ক্লিয়ার? আশা করছি ক্লিয়ার। 11 নম্বর অঙ্কটা চমৎকার একটি অঙ্ক। সোহাগ 70,000 টাকা দিয়ে একটি মোটরসাইকেল ক্রয় করলেন, মানে কিনলেন, ক্রয় করা মানে কিনে নিলেন। মোটরসাইকেলটির রেজিস্ট্রেশন বাবদ আবার 1500 টাকা, মেরামত বাবদ 800 টাকা খরচ হলো। এখন সে যদি মোটরসাইকেল 90,000 টাকায় বিক্রি করে তাহলে তার কত টাকা লাভ হবে? দেখো 70,000 টাকা দিয়ে কিনে মোট 70,000 টাকা কিনেছে আর 1500 টাকা রেজিস্ট্রেশন খরচ করেছে, আবার মেরামত বাবদ কিন্তু 800 টাকা খরচ করেছে। তার মানে এগুলো সব ব্যয়ের মধ্যে ধরতে হবে, ঠিক আছে? আর তারপরে বিক্রির মধ্যে থেকে বাদ দিলে অঙ্কটা হয়ে যাবে। সো আমরা এইভাবে লিখতে পারি যে একবারে সম্পূর্ণ একবার ইনশাল্লাহ করে দেব, একবারে করলেই হয়ে যাবে যে মোটর সাইকেল সাইকেল, আচ্ছা একবার মোটর সাইকেলের ক্রয় মূল্য কত টাকা? 70,000 টাকা, 70,000 টাকা। তারপর হচ্ছে যে রেজিস্ট্রেশন খরচ, রেজিস্ট্রেশন খরচ 1,500 টাকা। অবশ্যই এই সংখ্যার নিচে সংখ্যাটা তুলবে, হ্যাঁ, তবে কিন্তু যোগ বিয়োগ সঠিক হবে। আর আরেকটা কি খরচ করেছে? মেরামত বাবদ খরচ, মেরামত বাবদ খরচ তোমার 800 টাকা, 800 টাকা। দেখো এগুলো সবই তো তার ব্যয় হয়েছে, তাই না? এত টাকা দিয়ে কিনেছে, কেনার পরে আবার রেজিস্ট্রেশন করেছে, আবার মেরামত করতে, মানে কিছুটা মেরামত হয়তো বা পুরাতন কিনেছে, তাই মেরামত করতে আবার এত টাকা খরচ হয়েছে। তাহলে মোট খরচ, এটা হচ্ছে মোট খরচ তোমার মোটরসাইকেল বাবদ মোট খরচ হয়েছে। এবার যোগ করে দেবো 0 0, তারপর হচ্ছে 8 5 13 3, হাতে থাকে 1 2, 2 হল 1 আর 1 2 আর 7, তার মানে 72,300 টাকা মোট খরচ হয়েছে। এবার বিক্রি করেছে, হ্যাঁ, এবার আমরা লিখতে পারি মোটর সাইকেলের বিক্রয় মূল্য 90,000 টাকা আর মোট খরচ হয়েছে 72,300 টাকা। তাহলে অতএব লাভ, বিক্রয় মূল্য, বিক্রয় করেছে এত টাকা আর মোট খরচ করেছিল বা মোট খরচ মূল্য এত টাকা পড়েছিল, তাই না? তাহলে বাদ দিলে আমাদের লাভের অংশটা বের হয়ে যাবে। তো কত? 0 0 3 আছে, কত হলে 10 পাবো? 3-এর পর থেকে গুনে যাও, কারণ উপরে শূন্যকে 10 ধরতে হয়, তাহলে হবে 7, হাতের 1 এখানে যোগ করো 3, আবার 3-এর পর থেকে গুনে যাও 10 পর্যন্ত 7, হাতের 1 এখানে যোগ করো 8, 8-এর পর থেকে গুনে যাও 8 আর 1 না, এত টাকা। উত্তর 17700 টাকা। ক্লিয়ার? তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আগামী দিনে ইনশাল্লাহ 34 পৃষ্ঠা থেকে তুলে ধরবো। ভালো থেকো, আল্লাহ হাফিজ।